এই হাপা গোবা সাদা সিধা বেটাটারে বলে বিশ্ব সুন্দরী ইলার বউ ডিভোর্স দিছে। বিষয়টা হাস্যকরও লাগতেছে, আবার দুঃখজনকও লাগতেছে। বেশিরভাগ দুঃখেই কলজাটা হাইটা যাইতাছে। ইলার বউরে দিয়া জব করায়, চাকরি করায়, চাকরি বলে করায়, এক চাকরি এদে একেবারে বই খাই লাইলো। হ্যাঁ, হায় হায় গো, আল্লাহ গো, কলজাটা হাইডা আংরা আংরা হয়ে যা গো, কলজাটা হাইডা আংরা আংরা হয়ে যা। হ্যাঁ, এটা কি বেটা মানুষ যে লক্ষ লক্ষ টিয়া কামাইলে, কোটি কোটি টিয়া কামাইলে, বেশি বেশি টিয়া কামাইলে বউয়ের স্বপ্ন পূরণ করিয়া দিতে চাইবো? এটা কি বেটা মানুষ? বেটা মানুষ টিয়া কামাইলে বউয়ের স্বপ্ন পূরণ করিয়া দিতে চায়, আর বেডি মানুষ টিয়া কামাইলে জামাইয়ের জেলখানার বন্দি খাঁচা থেকে নিজেরে মুক্ত করতে চায়। শুধু একটা বেডি মানুষের বেডাগর মতন কর্মদক্ষতা নাই দেইখা একজন বেডার সকল শাসন বারণ মাইনা চলে। যদি বেডা মানষের মতো বেডিগো কর্মদক্ষতা থাকতো, একজন নারী হাজারটা পুরুষ বদলাইতো। শুধু খালি হেতিরা কইয়া যায় যে বেডাগো রুচিতে সমস্যা, বেডাগো রুচি খারাপ, বেডারা খালি মিকা মিকা চায়, আরেকজনের বউ দেখলে টেস্টি মনে করে, একেবারে মাল মনে করে, একেবারে স্বর্ণের টুকরা, হীরার টুকরা মনে করে। আমগো তো চোখের দৃষ্টি এদিকে ওদিকে যায়, কিন্তু আন্নারা টিয়া হইসা ছোঁয়া দেখলে পুরা বডিটাই একদিকে তো আরেকদিকে জাগা। আর অনকার গোলামরা একেবারে বউরে আহ্লাদ আহ্লাদ করতে করতে একেবারে চান্দের দেশে উঠে এলাম। বউরে গ্যাসের চুলা আইনা দেয়, গ্যাসের চুলার ভিতরে রানবো, বাইরে মাটির চুলার ভিতরে রানলে বউয়ের চেহারা কালো হইয়া যাইব গা, চেহারার মধ্যে স্পট পড়বো, দাগ পড়িয়া যাইব গা, কি আহ্লাদ আহ্লাদ করিয়া ফালে। তো এদিন কি করে, সময় মতন আস্তে এর উপরে এই গ্যাসের চুলা রান্দা খাইয়া শরীর তেল হইয়া জাগা, চর্বি হইয়া জাগা, তো এদিন লাফায়। এদিন সেউয়া মাছের মতন খালি লাফায়, লাফাইতে লাফাইতে এদিকে তো নদীকে যায়, ওদিকে তো নদীকে যায়। এডিরে দিয়া গরু হালাবি, ছাগল হালাবি, এদিন হালবো, হাইল্লা লাইল্লা ডাঙ্গর করবো, শরীরের গাম জরবো। তাইলে মনে করো যে চর্বি টর্বি ঠিক থাকবো, এমিতেন অমিতন লাফাইবো না। হ্যাঁ, আগে কত কষ্ট আহ্লাদ কইরা সংসার দেখছি ধরে রাখছে আঙ্গ মায়তারা। আর অনকার হতিনেরা এই সুখের উপরে দিয়া সুখ চায়, তারপরেও অয় না, আরো সুখ লাগবো।